Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Niaz Ridoy, welcome back my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি <clears throat> যারা আমার সাথে যুক্ত আছেন বা ইউটিউব ফেসবুকে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কী ধরনের কী টাইপের ভিডিও শেয়ার করে থাকি। Today I'm gonna be share very important crucial একটা ভিডিও শেয়ার করব, যেটা আপনার আমার জীবনের সাথে দেখবেন অনেকাংশেই মিলে গেছে। Totally it's lifestyle, specially in our Sylhet community. তো আমাদের সিলেটে দেখবেন, সিলেটের একটা মানে মোটামুটি একটা ধারণা হয়ে গেছে যে আমরা যদি ইউরোপ আমেরিকাতে যাইতে পারি, সেট হইতে পারি ওই জায়গায় গিয়ে, তাহলে হয়তো বা আমাদের লাইফ সব দিক থেকে সারপ্রাইজ বা উন্নত জীবনযাপন বা অন্যরকম একটা ইয়ে হয়ে যাবে। তো প্রথমত ভিডিওর প্রথমত বলে রাখি যে আমরা যেহেতু মুসলিম, as we are Muslim, we have a specific character, we have a specific rules to leading the lifestyle. So without this particular or specific rule or specific line here, our life is no value according to our Islam, according to our religion. আমরা যদি ইসলামের বাইরে গিয়ে আমরা লাইফ লিড করি, তাহলে আসলে আমরা একজন প্রকৃত মুমিন হিসাবে আমাদের লাইফের কোনো মূল্য থাকে না। তো আমি যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি, ধরেন আমরা ইউরোপ আমেরিকাতে গেলে আমাদের যে চিন্তাধারাটা, বিশেষ করে ইসলামিক কমিউনিটি যারা আছে বা সিলেটের মানুষের কথা বলি, এই দেশে আপনি যত উন্নত দেশে যাবেন, ধরেন ইউরোপ আমেরিকা, ধরেন কানাডা, USA, আমেরিকা যেটা আমরা, বা ইউকে, এসব কান্ট্রি কিন্তু মুসলিম কান্ট্রি নয়, নন মুসলিম কান্ট্রি, বেশিরভাগ হচ্ছে ইহুদি খ্রিস্টান এইসব দেশে। ইভেন এমন এইসব দেশে কিন্তু আপনি কোনোদিনও আপনার কানে কিন্তু আজানের সুর বাজবে না, এরকম শুনতে পাবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা দুর্ভাগ্যজনক বিষয়। অবস্থার পরিবর্তনের জন্য মানুষের কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, যেটা আমি শেয়ার করে থাকি। যেহেতু আমি রিসেন্টলি আমি যেহেতু মুভ করছি বা আসছি, আপনারা জানেন যে আমি ইউকেতে আসি। তো এখানে এসে একটা জিনিস ফিল করলাম যে এইসব দেশে আপনি টাকা পয়সা কামাতে পারবেন, কিন্তু আপনার এজ এ মুসলিম হিসাবে আপনি কখনো আসলে আপনি ওই ধরনের একজন পরিপূর্ণ ইমানদার বা মুসলিম হিসাবে গড়ে তোলাটা খুবই কঠিন। যে বিষয়টা আমি বলি, দেন ফাইভ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তের নামাজের সময় আপনি যে আমাদের যে দেশে যেরকম মসজিদে আজান দেওয়া হয়, এইসব কান্ট্রিতে আপনি কখনো শুনতে পাবেন না। একদম হচ্ছে ইস্ট লন্ডনে বড় মসজিদে, যেটা লন্ডনের সবচেয়ে বড় মসজিদ যেটা, এটাতে আজান হয়, তাও খুবই উচ্চস্বরে আজান হয় না, মোটামুটি একটা মিডিয়াম সাউন্ড দিয়ে আজান হয়। আর আপনি অন্যান্য সিটিগুলাতে আপনি কখনো আজান শুনতে পাবেন না, এই একটা সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে মানুষগুলা বাংলাদেশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই মানুষগুলা এখানে আসার পরে মানে এইসব দেশে শুধু মানুষ মানে টাকার পিছনে, সময়ের পিছনে দৌড়ায়, মানে এত এত ব্যস্ততা। দেখবেন সে মানে নামাজ বা নামাজের ওয়াক্ত কয়টায়, ইভেন এই জিনিসটাও সে জানে না যে জোহর, আসর বা ফজর নামাজ কয়টার দিকে হয়, এই জিনিসটাও সে জানে না বা জানতেও চায় না। স্পেশালি এই জিনিসগুলা হয়। তো একটা বিষয় খেয়াল করুন যে আমরা এইসব দেশে এই জিনিসগুলো আমরা পাবো, যে বাকি সব জিনিসই আমরা পাবো, উন্নত জীবন, টাকা পয়সা, অনেক কিছু আপনারা পাবেন, কিন্তু এইসব জিনিসগুলো পাবেন না। নেক্সট যে ভেরি ক্রুশাল একটা জিনিস আমি শেয়ার করবো, সেটা হচ্ছে যে আমরা সন্তান সন্তানাদি, আমরা মনে করি কি আমি যদি এইসব দেশে যাইতে পারি তাহলে আমার মেয়ে, আমার ছেলে ব্রিটিশ USA সিটিজেন হবে, ইউরোপিয়ান হবে, এইসব জিনিস চিন্তা করি না। আপনার এখন আসা যাক যে সন্তানের, একজন মুসলিম হিসেবে আপনার সন্তানের জন্য বা আপনার জন্য যে বিষয়টা সবচেয়ে খারাপ লাগে এইসব দেশে আসলে, আন্ডার 18-এর মধ্যে আপনার ছেলে, মানে আপনার ছেলে সন্তানের জন্মের পর থেকে 18 বছর পর্যন্ত আপনার সন্তানকে আপনি একটা আওয়াজও করতে পারবেন না সন্তানের বিরুদ্ধে। যদি সামহাও ধরেন আমরা আমাদের দেশে কী হয়, বাচ্চারা কান্নাকাটি করলে বা অনেক সময় আসে না দুষ্টামি করলে, বেয়াদবি করলে আমরা কী করি, শাসন করি, তাকে মারামারি করি, ফ্যামিলিতে হয় না, ভয় দেখায় বিভিন্ন। কিন্তু আপনার ছেলেকে এখানে যে লাইফস্টাইল, এখানের যে নিয়ম কানুন, রুলস অ্যান্ড রেগুলেশনস, প্রাতিষ্ঠানিক যখন আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি করাবেন তখন ওনারাই শিখিয়ে দেয়। যদি আপনার গার্জিয়ান কখনো আপনাকে ভয় দেখায়, ব্যত্রাঘাত, আঘাত করে, পানিশমেন্ট দেয়, তখন এটাকে প্রতিষ্ঠানে গিয়ে শেয়ার করার জন্য। আর এখান থেকে একটা সোশ্যাল ওয়ার্ক এই দেশে বলে, যেটা এখান থেকে পুলিশ পাঠাবে, সোশ্যাল ওয়ার্ক থেকে আপনারা সোশ্যাল গ্রুপ থেকে আপনারা মানুষ পাঠাবে, ফ্যামিলির মানুষকে ডাকিয়ে নেবে, নিয়ে আপনার বাচ্চাকে আলাদা কাউন্সিলিং করাবে, আপনার ফ্যামিলি মানুষকে আলাদা কাউন্সিলিং করাবে। মানে ঘটনাটা কি থেকে কি হলো, মানে you have to no right to your punishment your children or your boys or your sons. You have no right. You born your children, but you have no right any other thing like that. You have not demand your children under 18. মানে হচ্ছে 18 বছরের নিচে আপনি বাচ্চাকে জন্ম দিতে পারছেন, কিন্তু অধিকার আপনার এই বাচ্চার উপরে অধিকার খাটানোর আপনার এই রাইট নাই এসব কান্ট্রিতে। সামহাও যদি আপনি কোনোদিন রাগ করে আগের বসে যদি আপনার সন্তানকে খুব একটা খারাপ বিহেভ অথবা আঘাত করে ফেলেন, আর সন্তান যদি উগ্রপন্থী টাইপের হয়, আর যদি গিয়ে আপনার ধরেন এই প্রতিষ্ঠানে যদি শেয়ার করে ফেলে যে আমার আম্মু বা আমার আব্বু আজকে আমাকে হিট করেছে, my parents hit me today, I am crying. Even এমনও যদি হয় যে বাচ্চা যদি কান্নাকাটি করে যায়, তখন কি হয়, মানে তখন সাথে সাথেই আপনাকে ফ্যামিলিতে বাচ্চাকে স্কুলে প্রতিষ্ঠানে রেখে দিবে, তারপরে হচ্ছে আপনাদের ডাকাবে, নিয়ে এখানে কাউন্সিলিং করবে, প্রতিদিন বাসায় আসা যাওয়া করবে। এই হচ্ছে কাহিনী। তার মানে এখানে যদি বাচ্চা আপনাদের বাচ্চা যদি 18 বছরের আগে যদি বাচ্চা ড্রিঙ্কও করে, আপনি বাচ্চাকে কিচ্ছু করতে পারবেন না। ড্রিঙ্ক মানে বুঝতেছেন, মানে বিয়ার টিয়ার যদি খায় অথবা যদি যে কারোর সাথে যদি এইসব দেশে চলাফেরা করে বা ঠিক আছে, তো আপনি nothing to do, you have to no right to punishment in your children, or you have to no right to something forcefully your children something to do. তো এই বিষয়গুলো হচ্ছে এইসব কান্ট্রিতে হচ্ছে ভেরি ইম্প্যাক্টফুল বা ভেরি পেইনফুল জিনিস হচ্ছে এই জিনিসগুলো। যারা মা বাবা সন্তানদের এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে কখনো ফেস করেছেন, তারা বুঝেন যে এইসব কান্ট্রিতে আসা কত পেইনফুল হয়েছে তাদের জন্য। শুনেন, জীবনে কিন্তু টাকা পয়সা মানি is nothing. সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সম্মান একটা জিনিস। আর সন্তানকে যদি মানুষ হিসাবে, এজ এ মুসলিম হিসাবে যদি মুসলিমের যে আমাদের যে বেজ বা ভিত্তিগুলা যদি আছে, এগুলা যদি আপনি একটা সন্তানকে যদি নিয়ে দিয়ে যেতে না পারেন, তাহলে মরার পরে কিন্তু আপনি কবরে কিন্তু আপনি শান্তি পাবেন কিবা, বা সন্তানের একটা দোয়া আপনার কাছে পৌঁছাবে কিনা, এটা খুবই বলাটা খুবই ডিফিকাল্ট। সো এই জিনিসগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রি বা আমেরিকান, ল্যাটিন আমেরিকান বা লন্ডন আমেরিকার মধ্যে এই সমস্যা বাচ্চাদের। আর এই হচ্ছে বড় একটা এফেক্ট। আর দ্বিতীয়ত হচ্ছে নেক্সট যেটা আমি বলতে চাই যে এইসব দেশে বাচ্চা যখন আমরা হয় না, বাচ্চারা 8-9 বছর হলে বাচ্চা আমাদের সাথে থাকে, অসম্ভব। এইসব দেশে হচ্ছে বাচ্চা 3 থেকে 4 বছর 5 বছর হলেই সেপারেট বাসা দিতে হবে, মানে রুম দিতে হবে বাসার জন্য। এখানে অনেক ধরনের কাউন্সিলিং আছে, অনেক ধরনের সিকিউরিটি পারপাস আছে, চাইলেও আপনি অনেক বেশি মানুষ থাকতে পারবেন না। এই হচ্ছে এইসব দেশের কাহিনী, ঠিক আছে। তো এমনিতে আপনি ধার্মিক বাচ্চাকে প্রাতিষ্ঠানিক মসজিদ মাদ্রাসা এখানে অ্যাভেলেবল আছে লন্ডনে। আমাদের সবচেয়ে বড় একটা মজার বিষয় হচ্ছে যে সিলেটকে সেকেন্ড লন্ডন কেন বলা হয়, যে আমি এখন ফিল করতেছি, আপনি ইস্ট লন্ডন অথবা লন্ডনে হোল লন্ডন সিটিতে যদি আপনি মানে চোখ মুজে কোথায় গিয়ে বাংলা ভাষায় কথা বলতে পারবেন, একদম আননোন আনফ্যামিলিয়ার একটা শপিং মলে যান, গিয়ে বাংলা ভাষায় জিজ্ঞেস করতে পারবেন যে আঙ্কেল বা ভাই এটার দাম কত। ফার্স্ট অফ অল এমনও হয়েছে যে আমি হয় না যে চেহারা দেখে অনেক সময় মনে হয় না যে আসলে ব্রিটিশ, যাদের দেখে এখানে ব্রাউন, ইংলিশে কথা বলতে হয়। পরে তখন দেখা যায় যে উনি বাংলাতে রিপ্লাই দিচ্ছে, তখন বাংলাতেই কথা বলতে হয়। এটা খুব কম হয়েছে আমার লাস্ট 1 মান্থ। সো এই জিনিসগুলাই এইসব দেশে প্রবলেম ফেস করতে হয়। তো আমরা যারাই মনে করি যে ইউরোপ কান্ট্রি বা আমেরিকা বা লন্ডন, ইউকে এইসব দেশে আসলে যে আমাদের লাইফ নো, আমি এটাতে এগ্রি করি না। কারণ হচ্ছে যে মুসলিম হিসাবে এইসব দেশে আপনার কিচ্ছু পাওয়ার নেই, কিচ্ছু অর্জন করারও নেই। টাকা ইনকাম করতে পারবেন এই একটা জিনিস, উন্নত লাইফস্টাইল পাবেন এই একটা জিনিস। লাইফস্টাইল বলতে এটাকে উন্নত লাইফস্টাইল বলে না, এটাকে হচ্ছে কি বলবো, বিধর্মীদের ইয়েতে থাকলে যেটা আপনি লিড করতে পারবেন ওইটাই আর কি। এই হচ্ছে। আর দ্বিতীয়ত আমি অন্য কোনো স্পেসিফিক টপিকস নিয়ে অন্য সময় কথা বলবো। এইসব দেশে আরও অনেক অনেক প্রবলেম আছে, যেমন husband wife they have a difference rules regulations, এগুলা নিয়ে আমি একটা ভিডিও করব। এটা খুবই সাংঘাতিক একটা এদেশের রুলস হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এটা নিয়ে পরবর্তীতে একটা আমি ভিডিও দেবো। আপাতত এই ভিডিওটাই থাক। যারা মা বাবা এদেশের উগ্রপন্থী সন্তান যাদের আছে তারাই বুঝতেছে আসলে এইসব দেশ তাদের জন্য কাম্য নয়, এসব দেশ তাদের জন্য হচ্ছে খুব একটা হুমকি স্বরূপ বা জীবনের হুমকি স্বরূপ। তৃতীয়ত হচ্ছে আপনার সন্তানকে যদি আপনি এইরকম প্রথম কাউন্সিলিং পরে যদি আপনি সেকেন্ড বার আবার সেম স্টেপ কোনো সময় বাচ্চাকে করেন, মারামারি করেন বা, তখন আপনারা হচ্ছে আপনার বাচ্চাকে ওনারা নিয়ে নিবে, শেষ। আপনি আর বাচ্চার মালিক না, ওনারাই লালন পালন করবে। ওনাকে জাস্ট আপনি মাঝে মধ্যে গিয়ে দেখা সাক্ষাৎ করতে পারবেন, ওনারা ওদের আন্ডারেই আপনাদের বাচ্চা নিয়ে যাবে যদি আপনাকে বাচ্চাকে ফোর্স করেন বা কোনো কিছু। এই হচ্ছে এদেশের লাইফস্টাইল, এদেশের সন্তানের রুলস অ্যান্ড রেগুলেশন। আশা করছি ভালো লাগবে ভিডিওটা থেকে ফার্স্ট অ্যান্ড লাস্ট যারা দেখবেন এর মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Doctor Niaz Ridoy, ইংল্যান্ডের লন্ডন শহর থেকে। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।